সরাসরি চলে এসেছি বামনঘাটা স্পোর্টিং ক্লাবের
সুবল, স্বপন, প্রবীর এবং
বিরাট 8 দলীয় ফুটবল নকআউট টুর্নামেন্ট।
কৃষ্ণ,
এটা রয়েছে ভাই ভাই সংঘ।
এবং সেই সঙ্গে তাদের বিপরীতে
এটা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
যারা খেলবেন অর্থাৎ ভাইরাবি ডক্টর বি আর আম্বেদকর সেবা সংঘের পক্ষ থেকে গোলকিপার রাজা মন্ডল, জার্সি নম্বর 12, ওসমান জার্সি নাম্বার বর্তমানে বিধাননগর পুরসভার পৌরপিতা প্রবীর সর্দার, তিনি নিজেও আজকে মাঠে নামবেন 5 নম্বর জার্সিতে।
আর এদিকে রয়েছে ঈশানী এজেন্সি। গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। এখন ট্রাইব্রেকার হবে, ট্রাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে। খুব সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে। এখন ট্রাইব্রেকার হবে, ট্রাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে।
এছাড়াও থাকবে জার্সি নম্বর 11 সুজয়।
এখন কালীমাতা ভাই ভাই সঙ্গে হয়ে শট নিতে চলেছে, প্রথম শট। ও খুব সুন্দর কিন্তু গোল করলো বিদেশি প্লেয়ারের বিদেশি শট। দলের হয়ে শট নিতে চলেছে আজাদ, ঈশানী এজেন্সি হয়ে প্রথম শট 10 নম্বর জার্সি। ও খুব সুন্দর কিন্তু শট করেছিল, সেভ হতে পারতো, গোলরক্ষকের পায়ে লেগে কিন্তু গোল হয়ে গেল। শটটা পাওয়ারে ছিল বলে গোল হলো।
শটে গোল এসছে এবং
ও সেভ করে দিল কিন্তু
সেভ হয়ে গেল,
ফরেনার প্লেয়ার, সেভ করে দিল শটে, বাঙালি গোলরক্ষক সেভ।
গোল মিস করলেন 10 নম্বর জার্সিধারী,
এখন দলের হয়ে দ্বিতীয় শট ঈশানী এজেন্সির হয়ে 5 নম্বর জার্সি মনু।
দলের দ্বিতীয় শট। সমতায় ফিরতে গেলে কিন্তু গোলরক্ষককে সেভ করতে হবে এবং বার পোস্টে লেগে বাইরে চলে গেল।
ও খুব সুন্দর কিন্তু মেরেছিল
সেই সঙ্গে গোল মিস করলেন।
বার পোস্টে।
ফলাফল সমতায়।
উভয় দলই একটি একটি করে গোল মিস করেছেন।
গোলের ফলাফল কিন্তু সমতায় রয়েছে এখন, সমান সমান।
ছয় ডক্টর বি আর আম্বেদকর
5টি করে শট, অর্থাৎ দুটি করে শট হয়েছে। গোলের ফলাফল এখন আপাতত 1-1।
কাল তোমাকে মাঠে দেখতে চাই, আজ তাকে জার্সি পরেই দেখতে পাচ্ছি, তিনি মাঠে রয়েছেন এবং আজ তিনি অধিনায়কত্ব করবেন।
ও
গোল।
দলের একটি শট, দুটি শটে একটি গোল, একটি সেভ।
আপনারা বামনঘাটা মাঠের ক্রীড়াবতী দর্শক, শান্তিপ্রিয় দর্শক হিসাবেই গোটা বাংলায় আপনাদের পরিচিতি। 70টা বছর ধরে আপনারা এই সুনাম অর্জন করেছেন।
3 নম্বর শট দলের এবং
ও
গোল মিস করলেন।
3 নম্বর শটে কিন্তু সেভ করে দিল।
দলের দুটি সেভ, একটি গোল।
একে
দলের হয়ে শট নিতে এসেছে 4 নম্বর শট কালীমাতা ভাই ভাই সঙ্গের হয়ে। দেখা যাক কি হয় শেষ অবধি। 9 নম্বর জার্সি বাঙালি প্লেয়ার শট নিচ্ছে, গোলরক্ষকও বাঙালি। ও হো হো, খুব সুন্দর কিন্তু গোল করলো। এখন দলের হয়ে শট নিতে এসছে শেষ, যদি সেফ হয় তাহলে জিতবে গোলরক্ষক। দেখা যাক কি হয়। কালীমাতা ভাই ভাই সংঘ উইন হলো এই মুহূর্তে। এটা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
টাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি হলো আমাদের দ্বিতীয় খেলায়।